যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। ওহ সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিও, মন যদি দিতে হয়, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। ঠিক না? জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও। আপনাদেরকে বন্ধু একটুখানি মনে করিয়ে দিলাম। এই জায়গাটা থেকে আমি একটু উল্টো দিকে যেতে চাই। কবরে যদি আপনি পুঁজি নিয়ে যেতে না পারেন, কি নিয়ে? কবরে যদি আপনি আপনার পুঁজি নিয়ে যদি যেতে না পারেন, তাহলে বন্ধু আপনার মতো হতভাগা কিসমত আর কারো হবে না। বন্ধু একটুখানি আমি আলোচনা করব, শুনবেন নি? ছোট্ট করে একটু বলবো। ও বন্ধু, আমরা সারা জীবন শুনেছি শুধু জাহান্নামের কথা, সারা জীবন শুনেছি শুধু আমরা কবরের ভয়ঙ্কর পরিস্থিতির কথা, কিন্তু কতটা ভয়ঙ্কর হবে এটা আমরা আজও পর্যন্ত কেউ আইডেন্টিফাই করতে পারি নাই। ঠিক কিনা বলেন? আর একটু মহব্বতে বলেন, ঠিক না ঠিক? ও বন্ধু, আল্লাহর হাবিব সরকার দু জাহান, ছোট্ট একটা টপিক বানিয়ে দিব আপনাদেরকে বন্ধু। আল্লাহর হাবিব সরকার মাদিনা তিনি বলে দিয়েছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আমি এতক্ষণ কিন্তু বন্ধু ওই যে রাসূল বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার, আমি এতক্ষণ কিন্তু জান্নাত নিয়ে আলোচনা করেছি। এখন যারা নারের অধিকারী হবে, জাহান্নামের অধিকারী হবে বন্ধু, তাদেরকে নিয়ে একটু আলোচনা করব, অন্যথায় আপনারা বুঝবেন না। আমাদের সমাজে সুদ আছে কিনা, ঘুষ আছে কিনা, মিথ্যা কথা আছে কিনা, পরনিন্দা আছে কিনা, মানুষের হক নষ্ট করা আছে কিনা। আমি যদি বন্ধু পরকাল নিয়ে আপনাকে একটু বলতে চাই, তাহলে হাদিস শরীফের মধ্যে এসেছে, এখন বর্তমানে জোর জবরদস্তি করে মানুষের বাড়ি ঘর দখল করা আছে না নাই? এইরকম ভূমিদস্যু আছে না নাই? আল্লাহর হাবিব পৃথিবীর বুকে যারা, আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি জোর করে কোনো মানুষের কাছ থেকে এক বিঘা, মাত্র এক বিঘা পরিমাণ জায়গা জোর করে দখল করে নেবে, সে তোমার ক্ষমতার কাছে পেরে উঠবে না, তোমার সাথে কম্পিটিশন সে জিততে পারবে না, সে বন্ধু কিচ্ছু করবে না, তোমাকে এক বিঘা পরিমাণ জায়গা দিবে আর চোখের জলকে চক্ষুকে সে ঝর্ণা বানাবে।
ঠিক কিনা বলেন? বিরামহীন ভাবে চোখের পানি পড়বে, গভীর রজনীতে তাহাজ্জুদ পড়বে, নফল নামাজ পড়বে, ওয়াক্তিয়া নামাজ পড়বে, আল্লাহর দরবারে দরখাস্ত করবে, ওগো মানিব, আমার স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে তোমার বান্দা, তার ফায়সালা তুমি করো। অভিশাপ দিবি কি দিবি না? কথা বলেন, দিবি কি দিবি না? আমি আপনাদেরকে একটু ছোট্ট করে বলতে চাই, যারা জালেম, যারা অত্যাচারী, যারা ক্যারেক্টারলেস মেন এবং ক্যারেক্টারলেস পিপল, যাদেরকে বলা হয় চরিত্রহীন মানুষ, চরিত্রহীন জনগণ, আমি তাদেরকে বন্ধু বলতে চাই, আমার কথাটাকে তোমরা অন্য মাইন্ডে না নিয়ে তোমরা পজিটিভলি নিবে, তাহলে তোমাদের কাছে মধু মনে হবে যে হুজুর আমাদেরকে ভুলটা ধরিয়ে দিয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ আরেকটা পার্ট। আল্লাহ সূরা ইউনূসের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস, আল্লাহ বলেছেন আমি আমার বান্দার উপর জুলুম করি না, অত্যাচার করি না। শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। কে বলেছে? কথা বলেন না কেন? আল্লাহ। আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর কি করে না? Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন আল্লাহর বান্দার উপর আল্লাহ অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। যারা জালেম অত্যাচারী হয়েছে আল্লাহ তাদেরকে সাবধান করে বলেছেন, ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, Allah doesn't like the unjust. আল্লাহ বলেছেন আল্লাহ জালেমদেরকে পছন্দ করে না, ভালোবাসে না। আল্লাহ বলেছেন অমালি জালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়বে তাদের জন্য আল্লাহ কোনো সাহায্যকারীও রাখে না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।